তুমি নেশা করো, ডুইবা মরো জলে দিয়া।
হ্যাঁ হ্যাঁ, বলো কি, আমি মরে গেলে তুমি সংসার করে নিয়ে করবা?
আমি ঘর বানামু তরমুজ নিয়া।
তোর এই স্বপ্ন কখনোই পূরণ হবে না রাক্ষসানি কোটকটি। আমি নেশাও করবো না, জলে ডুবে মারাও যাবো না, আর তুই তরমুজের সাথে পালাতেও পারবি না। হা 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 হা। ওরে বাবা, আপনি আবার কে?
ওই আমি নতুন প্যাসেঞ্জার।
আরে আপনি নতুন না পুরান সেটা দিয়ে আমি কি করবো? আপনি ঠাস করে ভিডিওর মাঝখানে এরকম একটা হাসি দিয়েছেন, আমি তো এখানে বইয়ে মারাই যেতাম।
বলেন কি?
হ্যাঁ খালা, সত্যি। আর আপা, আমার দুই চাকার সাইকেলে বসে আপনার পুরো ঢাকা শহর ঘুরে দেয়, আপনি কি দেখবেন?
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া।
এজন্যই তো ভাবলাম আপনাদের তো খাওয়া দাওয়ার পরে কোনো কাজ থাকে না, আমার দুই চাকার সাইকেলে বসে আপনারা পুরো ঢাকা শহরটা একটু ঘুরে নিয়ে দেখায় আসি। আরেকটা কথা, আপনারা যে আমি দুই চাকার সাইকেলে বসে পুরো ঢাকা শহরটা ঘুরে নিয়ে দেখায় আসবো, এটা আবার সোহেল ভাইরে বললেন না। আর যদি সোহেল ভাইরে বলেন তাহলে জুতার বাড়ি ব্যাগটি আমার গাড়ি পড়বে, একটাও মাটিতে পড়বো না। আর বিশ্বাস করেন আমার শরীরে না কিচ্ছু নাই, সোহেল ভাই যদি আমার জুতাতে পারে তাহলে আমি একদম মইরা আমি একটুও বাঁচবো না।
কার ধরো কার ছাড়ো লাগাইছো প্রেম খেলা রে।
হ্যাঁ হ্যাঁ, আরো আপু দেখি সোহেল ভাইয়ের গোপন খবর ফাঁস করে দিছে। সোহেল ভাই নাকি একটা ছাড়া আরেকটা ধরে আরো আপুর চিন্তায় কেটে যায় বেলা। আর এদিকে আমি একটা প্রেমিকার অপেক্ষায় থাকতে থাকতে হয়ে গেলাম বুড়া। মাইয়েরা আমার যৌবন থাকতে চিনলি না, তোর যৌবনে কুত্তায় কামড় দিব।
আইলে বন্ধু আমার ঘরে করিব যতন।
এই বলো কি, তোমার ঘরে গেলে তুমি আমার যত্ন করে রাখবে, আর আমার বউ যদি শুনে আমি তোমার ঘরে গেছি তাহলে আমার দাফন করে দিব।
পিরিতি ভীষণ জ্বালা, মরার আগে মইরো না।
পিরিতি যতই জ্বালা থাক, আমি এই পিরিতের তলে পড়ে মরবার চাই, আমার কেউ পিরিতের তলে আলায় মারো।
আমার অন্তর কাটিয়া দেব তোমারে।
দাও তোমার অন্তরটা কাইটে আমার দাও, তোমার অন্তরটা যদি কাইটে আমার দাও তাহলে আমি বাইক নিয়ে একেবারে কুচি কুচি করে কাইটে হলুদ মরিচ বাড়ায় দিয়ে একেবারে লবণ দিয়ে কায়াল বাপ। আরে ভাই আমি একলা খাবো নাকি, আপনাকে তো দিমু। গাইস এটা আরো সোহেলের নতুন গানের নতুন লুক, দেখেন তাদের দুজনকে কতটা কিউট এবং কি মিষ্টি এবং কি আরো সুন্দর লাগতেছে। চলেন তাহলে তাদের নতুন গানটা একটু শুনে আসি।
জায়গা কারে দিবা অন্তরে,
জায়গা কারে দিবা অন্তরে। আরো সোহেলের এই নতুন গানটা আশা করি সবাই শুনে আসবেন, আপনাদের কাছে ভালোই লাগবে। এই যে আরেকটা গান সুমাইয়া রুবায়েতের, এই গানটা আমি শুনছি, আমার কাছে খুবই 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 ভালো লাগছে। তো আপনাদের মাঝে সুমাইয়া রুবায়েতের এই গানটি যারা যারা এখনো শুনেন নাই, চলেন আপনাদেরকে একটা লাইন শোনাই।
এক দেখায় তোকে আমার।
তো গাইস আপনাদের মাঝে যারা সুমাইয়া রুবায়েতের এই গানটি শুনছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন তাদের গানটি আপনাদের কাছে কিরকম লাগছে। আর যারা এখন এই গানটি শুনেন নাই তাহলে আর দেরি না করে চলো চলো ইউটিউবে গিয়ে গানটি শুনে আসেন।
পিরিতি ভীষণ জ্বালা,
পিরিতি ভীষণ জ্বালা, মরার আগে মরো না। আপনি যদি গান শুনতে পছন্দ করেন আর আপনি যদি এই গানটা শুনে না থাকেন তাহলে আপনাকে বলবো আপনি দুর্দান্ত গান একটা মিস করে ফেলছেন।
কইরো না কইরো না তোমরা পিরিতি কইরো না।
তো আপনাদের মাঝে যারা এই গানটা শুনছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কাছে গানটা কিরকম লাগছে। আর যারা এখনো শুনেন নাই তাহলে ভাই আর দেরি করেন না, চলো চলো ইউটিউবে যান আর গিয়ে গানটা শুনে আসেন। তো hello guys, this is Rakib, welcome to my channel. তো ভাই লারা চারা ভিডিও আজকে পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজে থাকেন তাহলে আর কিচ্ছু করার দরকার নাই ভাই, চুপচাপ চলে যাবে।